প্রত্যেক বছর ঈদের আগে শহর কলকাতার বেশ কিছু বাজার বা বেশ কিছু জায়গা বেশ জমজমাট থাকে। তার মধ্যে Marquis Street, New Market, Sadar Street, এই সমস্ত জায়গায় ভিড়ে তিল ধারণের জায়গা থাকে না। তবে মার্কিউ স্ট্রিট, যেখানে মূলত বাংলাদেশি পর্যটকদের নিয়েই তাদের মূল ব্যবসা, তাই এই সমস্ত জায়গায় বন্ধ হচ্ছে একের পর এক ব্যবসা। চিন্তার ভাঁজ পড়েছে বিক্রেতাদের কপালে।
দু হাজার চব্বিশ অগস্ট মাস থেকে বাংলাদেশে অস্থির পরিস্থিতি। হাসিনা পরবর্তী বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায়। তারপরেই ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের সমীকরণ বেশ খানিকটা বদলেছে। বাংলাদেশের পর্যটকদের ভিসা দেওয়া বন্ধ করেছে ভারত সরকার। নিরাপত্তার কারণেই ভিসা বন্ধ। শুধুমাত্র চিকিৎসার জন্য কেউ এদেশে আসতে চাইলে তাকে ভিসা দেওয়া হচ্ছে। এর জেরেই বিপুল ক্ষতির মুখে পড়েছেন কলকাতার ব্যবসায়ীদের একাংশ। একের পর এক দোকান বন্ধ হয়ে যাচ্ছে। পরিবহন সংস্থার দোকান বদলে যাচ্ছে জামা কাপড়ের দোকানে।
জামা কাপড় এই জন্য করেছে কি ট্রাভেল আর অত চলছে না এখন, বাংলাদেশে বাংলাদেশ থেকে লোক আসছে না, অনেক কম করে দিয়েছে বলে একটু কাপড় যার থেকে মেনটেনেন্স হয়, কেন অনেক কিছু তো খরচা আছে না, ওই জন্য মেনটেনেন্সের জন্যে মানে কাপড় লাগিয়েছে। ঈদের বাজার তো একটু এখানে ঈদের বাজার একটু কম হয়, কিন্তু নর্মালি লোকাল একটু আছে যে সেটা দিয়ে সেটা দিয়ে হয়ে যায়, আর লোকজন এখন বাইরে থেকে আসছে না বলে হচ্ছে না এখন। এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে সব।
বন্ধ হয়েছে হোটেলও, খাওয়ার দোকান, রেস্তোরাঁ, সমস্ত কিছু। ব্যবসায়ীরা এখানকার জানাচ্ছেন প্রায় সাড়ে পাঁচ হাজার কর্মী এখানে কর্মহারা হয়েছেন, শুধুমাত্র বাংলাদেশি পর্যটকরা এখানে নেই তার জন্য।
रमज़ान में भी बांग्लादेशी आते थे यहाँ शॉपिंग करने के लिए, बहुत सारा शॉपिंग करने के लिए, लेकिन वो वीज़ा गवर्नमेंट गवर्नमेंट दे नहीं रही है, तो इसलिए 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 बांग्लादेशी आ नहीं रहे। और और बिजनेस यहाँ से पूरा न्यू मार्केट तक बिजनेस पूरा पूरा समझ जाइए, बिजनेस पूरा ख़त्म ही हो ख़त्म ही एकदम एकदम लो, एकदम निचले स्तर पे है, सबसे लो कैटेगरी अभी अभी हो गया बिजनेस यहाँ पे। तो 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 है कि बहुत सारे आगे में बहुत सारी दुकानें हैं, दुकानें बंद हो गया, सब सब हाई एंड पे दुकान था। जब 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 लोग आएंगे नहीं, कस्टमर आएंगे नहीं, तब इनकम होगा नहीं, तो रेंट कहाँ से लोग पे करेंगे।
ঈদের মরশুমের অপেক্ষা থাকে এক বছর। এই সময়ে বিক্রি বাট্টার দিকে তাকিয়ে থাকেন ব্যবসায়ীরা। ঈদের বিক্রি থেকে সারা বছরের রসদ হয়ে যায়। বড়বাজার, নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিটে ব্যবসা এভাবেই চলে প্রতি বছর। তবে এবছর বড়বাজারে তিরিশ শতাংশ এবং নিউ মার্কেটে ষাট শতাংশ কম বেচাকেনা হয়েছে বলে মত বিক্রেতাদের।
নাইনটি ফাইভ পার্সেন্ট সব যে কটা মানে ইন্ডিয়ান পার্টি আসতো তারাই আসছে বাস। প্রায় দুশো দুশো হোটেল বন্ধ হয়ে গেছে।
আর কতগুলো
পাঁচশো পাঁচশো ষোলো হোটেল ছিল, তার মধ্যে দুটো হোটেল দুশো হোটেল বন্ধ হয়ে গেছে। এটা আমাদের নিজে আছে বলে আমরা চালাচ্ছি।
নিজস্ব যদি ভাড়া দিতে হতো তাহলে থাকতে পারে।
থাকতে তা ভাড়াটা থাকলে তো তাহলে কবে অবস্থা খারাপ হয়ে যেত।
আচ্ছা, আপনার তো অনেক স্টাফ রাখতে হয়, তাদেরকে বেতন দিতে হয়, সেইগুলো কিভাবে চালান?
এটাই যা যেরকম পেমেন্ট আসে তাদের বেতন দেওয়া হচ্ছে, ইলেকট্রিসিটি বিল দিতে দিতে হয়, অনেক কিছু আছে ব্যাপার না। আমাদের তো একটা ব্যাপার নেই, গভর্নমেন্ট ট্যাক্স আছে, জিএসটি আছে, ইলেকট্রিসিটি বিল আছে, স্টাফ আছে, সুইপার আছে, অনেক জমাদার আলাদা আছে, তো সব তো মেনটেন করতে হয়। কেরকম করে করছি সেটা আমরা জানবো।
মার্কুইস স্ট্রিট বাংলাদেশি খানাপিনার জন্য বিখ্যাত। একটা সময়ে এই সমস্ত রেস্তোরাঁতে জায়গা পাওয়ার জন্য অপেক্ষা করতে হতো দীর্ঘক্ষণ। এখন নেই সেই চেনা ছবি।
পরিস্থিতি অনেক খারাপ আছে। বাংলাদেশে যা ভিসা আছে, ভিসা বন্ধ করে দিয়েছে। টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আপনার বাংলাদেশ লোক আসে। বাংলাদেশ যালে চালু করলে, ভিসা চালু করলে সব চালু হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশ না ভিসা চালু করলে বন্ধ থাকবেই থাকবে। নভেম্বর নভেম্বর দিকে বাংলাদেশ এদিকে বন্ধ হয়ে গেছে, অল্প অল্প আসছে, এখন এখন পুরো শেষ হয়ে গেছে। এখন ফাইভ পার্সেন্ট আছে। এখন চাল্লিশ পঁয়তাল্লিশটা মেনু ছিল, এটা এদিকে পনেরোটা দশটা রান্না হচ্ছে পুরো।
কর্মহারা হতে হয়েছে এই এলাকার বহু মানুষকে। অনেকের বেতন যা ছিল তার থেকে অনেকটাই কমে গিয়েছে, অনেকে আবার কাজ হারিয়েছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি সেটা কে বলবে? এখন একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে এদের সকলেরই মধ্যে।